চব্বিশ ভোল্টের প্যানেল আছে মাত্র বিশ টাকা ওয়াট, তিরিশটা ফ্যান চালাবো তাও চলবে।
হুম।
লিথিয়াম ব্যাটারি সহ হাইব্রিড আইপিএস, এটা কিন্তু দেয়ালে টাঙায় রাখতে পারবেন। কেউ যদি ফিটিং করে নিতে চাই সেটাও সম্ভব। পাঁচ হাজার টাকা আগে দিবে, বাকি টাকা যে ফিটিং করে দিয়ে এরপরে কিন্তু আমরা টাকা নিই। এটা দুই বছর ওয়ারেন্টি আছে, কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। এটা কিন্তু মনো সোলার প্যানেল দিব। সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে এটা স্ক্রিনশট নিয়ে নিয়ে আসে, তার জন্য আমি আরো দুই হাজার টাকা কম রাখবো। সোলারের কিন্তু সব পণ্য আমরা কিন্তু হোলসেল করে বিক্রি করি। আইটেমের আসলে অভাব নেই, আপনি বিভিন্ন কোয়ালিটি স্ট্রিট লাইট আছে দেখেন।
আশানুর ভাই, বাংলাদেশে নাকি এমন আইপিএস আসছে যে এটা ফ্রিজ, টিভি, এসি সব চলবে, তাই নাকি?
হ্যাঁ অবশ্যই ফ্রিজ, টিভি, এসি, মানে কেউ যদি মনে করে যে আমি একবার তিরিশটা ফ্যান চালাবো, মানে ফ্রিজ এসি বাদে তিরিশটা ফ্যান চালাবো তাও চলবে। কেউ যদি মনে করে যে মোটর, ফ্রিজ, এসি সব চালাবে, তো সেই সব জিনিসও আমাদের কাছে আছে। এই দেখেন সাকো হাইব্রিড ইনভার্টার, এটা হচ্ছে সাড়ে তিন কিলো, এটা হচ্ছে আপনার টু কিলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো এইরকম কিন্তু এটা পাঁচ কিলো আছে, আট কিলো আছে, দশ কিলো আছে, মানে ছোট এর মতো মাত্র নয়শো, এটা মাত্র সাতশো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের হাইব্রিড মেশিন কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, কি ভাই,
সবচেয়ে বড় চমক কি জানেন? এই দেখেন লিথিয়াম ব্যাটারি সহ হাইব্রিড আইপিএস, যেটা না এর ভিতরেই ব্যাটারি, মানে এটা ফুল প্যাকেজ, ব্যাটারি আইপিএস একসাথে।
মানে আর ব্যাটারি বাইরে থেকে কিনতে হবে না? আচ্ছা,
এটা কিন্তু দেয়ালে টাঙায় রাখতে পারবেন, সেই সিস্টেম আছে। আবার হাতে কিন্তু ক্যারিয়ার কেউ করা যাবে, এটা হাতে করে ধরা জিনিসও আছে।
বাহ, আচ্ছা, মানে ক্যারি করে নিয়ে যেতে পারবে আর কি।
তো এইগুলোর দাম সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। এর ভেতরেই লিথিয়াম ব্যাটারি আছে, সাথে একসাথে আইপিএস, এর সাথে এইরকম দুশো ওয়াট দুইটা প্যানেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই টোটাল সেট আপটা আমরা কিন্তু বিক্রি করে থাকি মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়।
এবং ঢাকার ভিতর এবং ঢাকার আশেপাশে কেউ যদি ফিটিং করে নিতে চাই সেটাও সম্ভব।
আচ্ছা,
কিছু টাকা দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা আগে দিবে, বাকি টাকা যে ফিটিং করে দিয়ে এরপরে কিন্তু আমরা টাকা নিই, এরকম সিস্টেম আছে।
এরকম সিস্টেম আছে। আচ্ছা, তাহলে ভাই আপনার এই আইপিএস যদি কখনো নষ্ট হয় তখন সাপোর্ট কীভাবে দেবেন?
এইটা দুই বছর ওয়ারেন্টি আছে। এর পরবর্তীতে আরও দশ বছর পর্যন্ত যদি সমস্যা হয়, যে পার্টসটা সমস্যা হবে এই কেনা টাকা আপনি দিলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে।
দুই বছরের। বাহ, দারুণ সুযোগ তো তাইলে।
হুম, এবার এটা কিন্তু একটা লং রান কোম্পানির, এটা কিন্তু একটা হেভি মানের ইনভার্টার, যেহেতু লিথিয়াম ব্যাটারি সহ হেভি মান না হলে তো আপনি লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারেন।
হ্যাঁ,
এবং প্যানেল যেটা দিব এটা কিন্তু মনো সোলার প্যানেল দিব।
আচ্ছা, হুম, বহু জায়গায় বিদ্যুৎ নাই, ঠিক আছে, আবার অনেকে বিদ্যুৎ থাকতেও লাগায়।
আর যদি আমার চ্যানেল, এটা তো শুধু নতুন চ্যানেল, কেউ যদি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে এটা স্ক্রিনশট নিয়ে নিয়ে আসে, তার জন্য আমি আরও দুই হাজার টাকা কম রাখবো।
বাহ, আটান্ন হাজার টাকায়।
এবং এটা শেয়ার দিলে না বাষট্টি হাজার টাকা থেকে দুই হাজার টাকা কম দিয়ে ষাট হাজার টাকা, মানে খুবই সীমিত লাভ করে দিব।
ও বাষট্টি, ষাট হাজার টাকায়। আচ্ছা, তার মানে একটা সুযোগ কিন্তু রইলো, যারা শেয়ার করবেন এবং ফলো করবেন বাইকে, তাহলে আপডেটও পাবেন, যত রকমের নতুন নতুন আপডেট আছে।
এবং হ্যাঁ প্রতি সপ্তাহে একটা করে ভিডিও মিনিমাম থাকবে, মানে সোলার সম্পর্কে অনেক কিছু জানতে পারবে।
আচ্ছা,
এবং কিন্তু সোলারের কিন্তু সব পণ্য আমরা কিন্তু হোলসেল করে বিক্রি করে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জংফাই ইনভার্টার এক হাজার ওয়াট, এই আছে দুই হাজার watt analog digital high class inverter fan, এটা তিন হাজার ইনভার্টার, টেন হাজার ডিজিটাল ইনভার্টার।
হুম, আচ্ছা,
কিন্তু আইটেমের আসলে অভাব নেই, আপনি দেখতে পাচ্ছেন।
অভাব নেই। হ্যাঁ,
এবং এখানে বিভিন্ন কোয়ালিটি স্ট্রিট লাইট আছে দেখেন, এই দেখেন কত ধরনের স্ট্রিট লাইট আছে কিন্তু এখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ছোট ছোট বড়, এবং এটা সোলারের কিন্তু এই যে হ্যালোজিন লাইটগুলোও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, তাহলে ফলো করতে হবে, আবার সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে পরবর্তী আপডেট দিলে চলে আসে।
হ্যাঁ, এরপর
তো আসবে কিভাবে, লোকেশন বলেন আগে।
গুলিস্তানে আসবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দোতলায় দুশো বাউন্ন নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আচ্ছা,
এবং সোলারের যে প্যানেলগুলো, এগুলো কিন্তু আমরা বিভিন্ন ধরনের সোলার প্যানেল বিক্রি করে থাকি। আমাদের কাছে চব্বিশ ভোল্টের প্যানেল আছে মাত্র বিশ টাকা ওয়াট, আর ভালো মানেরটা তেইশ টাকা ওয়াট, এবং বারো ভোল্টের ভালো মানের প্যানেল পঁয়তাল্লিশ টাকা ওয়াট, কম দামি প্যানেল মাত্র চব্বিশ টাকা ওয়াট।
হুম, বিশ টাকা ওয়াট। আচ্ছা, হুম, আচ্ছা,
তো সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেলও করে থাকি, যাদের যে মাল প্রয়োজন সব মাল আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু স্যাম্পল এবং রেট পাঠাবো।
হ্যাঁ,
যার যেটা প্রয়োজন নক দেবেন এবং আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সবসময় আপডেট পাবেন। বিভিন্ন মালের খুব কম রেটে আমরা আপনারে দিয়ে থাকি।
আচ্ছা। তো যে কোনো বিষয়, যেমন ফ্যান থেকে শুরু করে আপনারা বিভিন্ন রকমের solar item, A to Z solar item এক জায়গায় এক ঠিকানায় যে ব্র্যান্ড চাইবেন ওই ব্র্যান্ডই পাওয়া যাবে, তাই না?
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তো যারা দরকার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি জি
আচ্ছা, না অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা নিজের বাড়ির জন্য নিতে চায়,
প্রবাসী ভাইরা যারা নিবে এদের জন্য দোকানে না আসতে পারলে আমাদের অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠাই দিই, এবং আশেপাশে যদি হয় অবশ্যই পাইকারি দামে পাবে, এবং যদি আশেপাশে হয় যে ফিটিংও করে দিয়ে আসবো, সেক্ষেত্রে ফিটিং চার্জটা আলাদা দেওয়া লাগবে।
তারাও কি পাইকারি দামে পাবে? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।